হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি নিয়ে এসেছি আজকে বিম রান্নার রেসিপি। চলো কিভাবে রান্না করছি সেটাই দেখাবো। আজকে এখানে নিয়েছি লাফা বা বরবটি বিম, তোমরা যে নামে চিনো সেটাই বলে থাকবে। আমরা এখানে এগুলোকে লাফা নামেই চিনে থাকি। এগুলোকে বাজার থেকে কিনে নিয়ে এসে এরকমভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি। তাতে টমেটো, আলু সব কিছু কুচি কুচি করে কেটে নেব। চলো কেটে নেওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার ভাগে দেখিয়ে দিচ্ছি, দেখো লাফাগুলো এরকম একটা কাটারি নিয়ে নিয়েছি আর এরকম লম্বা করে কেটে নিচ্ছি, আর মুখগুলোকে কেটে এরকমভাবে বাদ দিয়ে দিচ্ছি। আর লাফাগুলো বাজার থেকে কিনে নেওয়া আসার পরে যেন কালো কালো হয়ে গেছে। দেখো লাফাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, একটু কুচি কুচি করে কেটে নিয়েছি লাফাগুলোকে। লাফাগুলো কেটে নেওয়ার পর একে একে সব সবজিগুলোকে কেটে কেটে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, তারপর হাত দিয়ে কচলে দিয়ে দিলাম। আর একটা ছোট সাইজের আলু কুচি করে নিয়েছি ছিলে, সেটাকেও দিয়ে দিলাম। আর সবগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সরি পরিমাণ মতো সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, যেটা আমরা বাড়িতে তৈরি করি, সব কিছুই দেওয়া আছে এতে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। এবার হাত দিয়ে এটাকে মেখে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা তোমরা শেষেও দিতে পারো, আবার একসঙ্গে সব দিতে পারো। আমি সব কিছু একসঙ্গে দিয়ে হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি সবগুলোকে। হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে প্রত্যেকটা মশলা প্রত্যেকটা সবজির গায়ে লেগে থাকে। দেখছো কত সুন্দর লাগছে, এমনভাবে মাখা হচ্ছে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তাহলে রান্না করলে কতটা মজা হবে সেটা দেখেই বুঝতে পারছো। হাত দিয়ে ঠিক এরকমভাবে এই আমি মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তারপর এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে রান্না করে নিতে হবে। আর হাত দিয়ে আমি একটু ভালোভাবে মেখে নিলাম। দেখো মনে হচ্ছে যেন চটপটি মাখা। এগুলোকে শুধু শুধুই খাওয়া যাবে, বিশেষ করে খাওয়া যাবে, সব কিছুই দেওয়া আছে, কিন্তু কাঁচা তো আর খাওয়া যায় না। তাই চলো রান্না করে দেখিয়ে দিই তোমাদেরকে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার পানিটা যদি তোমরা চাও এটা ঝরঝরে খেতে তাহলে অল্প পানি দেবে, আর যদি এটা একটু নরম নরম খেতে পছন্দ করো তাহলে পানিটা একটু বেশি দেবে। আমি এই দেখো ঠিক এরকমভাবে এতটাই পানি দিয়েছি, খুব বেশি পানি দিইনি। খুব বেশি পানি দিলে কিন্তু এটা ঝরঝরে হবে না। আর এই সবজিটা ঝরঝরে কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে যদি এইরকমভাবে ঝরঝরে সবজি রান্না হয় তাহলে কার না পছন্দ লাগে আর কার না খেতে ভালো লাগে। আর কিন্তু একবার যে খাবে সে বারবার চাইবে। এই দেখো গ্যাসটাকে ধরিয়ে গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো ফুটে এসেছে, কত সুন্দর বুজবুজ করে ফুটতে শুরু করেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর কালারটা যখন এরকমভাবে ফুটে আসবে ঠিক তখনই এটাকে নেড়ে দিতে হবে ভালোভাবে, উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। খুব বেশি নাড়ার প্রয়োজন নেই, যেহেতু এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়া আছে, তাই এটাকে আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো চিনি। চিনিটা অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, কিন্তু তরকারির মধ্যে চিনি দিলে কিন্তু তার স্বাদ একদম চেঞ্জ হয়ে যায়, স্বাদটা পরিবর্তন হয়ে যায়। সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু হয়ে আসলেই আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে যেন তেল পেঁয়াজ মাছ, মাছ তেল পেঁয়াজ করা আছে। এগুলোকে লাফা তেল পেঁয়াজ বলে থাকি। সব কিছুই দিয়ে দিয়েছি আমি এখানে, সব রকমের সবজি। এখানে চাইলে তোমরা আরও কিছু সবজি দিয়ে এরকমভাবে নামিয়ে নিতে পারো। এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পুরোটা আমি একাই খেয়ে নেব। তা পুরোটা তো আর একাই খেলে হবে না, সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম লাফা চচ্চড়ি কার না সবাই পছন্দ করবে। কি বন্ধুরা, আমি তো এরকমভাবে বানিয়ে নিলাম, তোমরা এবার বানাবে তো? তোমরাও একবার বানিয়ে দেখো, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে আর বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। এরকমভাবে লাফা রান্না তোমরা আগে কি কখনো করেছো? না করে থাকলে এবার করে ফেলো। আর যদি অন্যরকমভাবে করে থাকো তাহলে সেটা আমাকে জানিও। এগুলো কিন্তু আমরা পোস্ত দিয়েও রান্না করি, সর্ষে দিয়েও রান্না করি, আবার এগুলোকে এরকমভাবে তেল পেঁয়াজও করে থাকি। এগুলো অনেক রকমভাবেই রান্না করা যায়। তোমরা কে কী রকমভাবে রান্না করো সেটা কিন্তু আমাকে জানিও। আমি তো বানিয়ে খেয়ে ফেললাম, এবার তোমরাও বানিয়ে নিও। টাটা বন্ধুরা।